শিকরিয়া খাই বাতের উপর চাপ কমায় মাননীয় সভাপতি আসসালামু আলাইকুম আমি ইশ্রা জাহান্তি ময়মনসিংহ জেলার নান্দাল আমার বাতের হোটেল আছে ইহান তো মাসে আমার এখানে একটা মানুষের মনে নয় এরম টিয়া ফুসা উপহার তো এদিক থেকে আমি এই সারিটারে কইতাম চাই যে যাত্রা শিল্পী হিসেবে খেত দুই দিন আগে তারা বিটিভির মধ্যে দেখলাম একটা অনুষ্ঠানও কইতাছে Abba, doida foi chadau, que Isso que é pegau. Abba, doida foi amá.

চেয়ারম্যান টা শুরু হইলে মেম্বার এমপি মন্ত্রী মিনিস্টার যে আমার একটা অনুষ্ঠান আমার এখানে জনসভা মন্ত্রিসভা পরিবার সভা তারপরে ইটি সভা এটা গার্লফ্রেন্ড বটফ্রেন্ডের সভায় কত ধরনের সবাই তবে আমার একটা কতলা মানুষের সভাপতি হিসাবে যদি আমার এখানে আপনারা এখান থেকে অনুষ্ঠান করতেন চাই তাহলে আপনারা দয়া হয়ে এক বছর আগে আমার একটু কারণ বুকিং যদি এক বছর আগে না দেন তাহলে আমার বিএনসি প্রবেশাধিকার আমি এই বিষয়টা শেয়ার করি এই কুকান্ডা করছে এই যে এই বেটা এই বেটা এই বেটা আর এই বেড়া মিল্লা এই যে নোয়া হেললা বরিশালিয়া আর কুমিল্লা দি মিল্লা আমার হোটেলে প্রতিদিন খাইতো যাইতো আমি ব্যাপার

কথা বলে আমার একটা রান্ধা আছে ফ্রাই এই ব্যাম্বাই যে বাইরে হক করে মাথাটা হাড়াই এলবা মনোর সি কি হক বারে হক কথা মনোর সভাপতি আমার একটা ডায়লগ আছে খাই যায় আরামে ধরত না কোনো ব্যারামে এই কথা হইন না দুই দিন ধরে ফোন দিতেছে ডোনাল্ড ট্রাম্প ফুল আমার খাওয়ান দি এত বলা হেলা এত কথা শুনছে মানুষের কাছ থেকে অনে আমার এই হানো আইটা কি করবেন আমার লই আসতেন এই যে আমি সুন্দর আইটেম পাঁচ বর্তমানে গরুর গুস্তু মুরগির মাংস কালা বুনা চিকন বোনা মুড়া বোনা কতটা বোনা করি এর ফলে মাননীয় সভাপতি সাহেব আমি আমি যে আমার কেকা আছে না আমি কেকা আসে বেশি নইন হ্যারেও তো আমি কতটা আইটেম দেখাই দিছি ধরুন হ্যার বিখ্যাত বিখ্যাত কিছু খাবার যেমন ধরুন এই যে বালুর নুডুজ কি মজার একটা খাবার এটা খাইলে একবার যে খাই পড়া জীবন হয়ে বলতে না এরপরে যে মাননীয় সভাপতি সাহেব বাস ফ্রাই এর দিকে যেটা বৈজ্ঞানিক নাম হলো ব্যাম্বো ফ্রাই মাননীয় সভাপতি সাহেব এইটা যে একবার খাইব আর জীবনও কোনোদিন ভুলতো না এটা এরকম মজা মাননীয় বাসটা একটু ফুরিয়া কালা কালা কইরিয়া তারপরে এই যে ভীমের যে সসটা আছে কে কেকা এটা করে এটা দেখতে সুবান মেরা খাইলি এমন স্বাদ লাগে মাননীয় সভাপতি সাহেব এই যে মনোরুন শেরাটন রেডিসন এরপরে ফাইভ স্টার সিক্স স্টার থ্রি স্টার টু এটার মধ্যে কার রেসিপি নিয়ে নাম দেয়

আমরা যাই কিতা লয়ে অত বড় একটা গিফট লয়ে যাই আর নুয়া খাইলা বরি শেলা সাত সূর্য কুমিল্লার মানুষ কি তোরে কোন তো গিফট লয়ে যায় না আর কায়া কই সুলো মুছবো না আর লুঙ্গির মধ্যে আটা মুছবো এটা বাই বাই আগে দোর মারে কাউন্টার শেষ হইতে মানলে সভাপতি সব তো এই জায়গাতে আমি কইতাম চাই যে দেখো না আমি অতখানি বড় একটা ডেগ লইছি ডেগদার মধ্যে কাউন্টি বইরে লইছি আমার যে রান্দা দি আছে ব্যাগতে এটা মধ্যে স্পেশাল কাউন্টি আছে একটা নাও আমি সামনে লাগে কিছু কিছু আনছে না এটার মন আসলে শুধু মানছে আমার মতো বড় মেন্টালিটির মানুষ এনে একটাও না মানুষ সভাপতি সব তো আমি এই দিক থেকে কইতাম চাই যদি এই বিদেশি জায়গাতে একটা মানুষ নিতেন চাই এটা আমি আর কারণ এই যে ছাগল খামারি নাফি যাত্রা শিল্পী ঘটক এটার কোনো কাম নাই কিন্তু আপনার যদি একদিন নাকায়তা হন তাহলে কিন্তু আমি মরে যাবো লাগবো মাননীয় সভাপতি সাহেব এই দিক থেকে তো হয়ে গেলে আমার যাবো লাগে মাননীয় সভাপতি সাহেব আর আপনার মাধ্যমে এনে জানা আছে সবাই আমি জানাই দিতে চাই ঈদ মুবার